Welcome to my channel. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। রবিবার দুপুর দুজন মিলে বেরিয়ে পড়লাম, চলে গেলাম স্বাধীনতা সংগ্রামীদের আখড়ায়, যেখানে গেলেই প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে অনুভব করতে পারবে এই স্বাধীনতা কত কষ্টের ফল। পৌঁছে গেছি আমরা আলিপুর জেল। বর্তমানে এটি একটি সংগ্রহশালা এবং প্রদর্শনীও বটে। টিকিট কেটে ঢুকে পড়েছি ভিতরে। এবার চলো আস্তে আস্তে গোটা ভিতরের অংশটা ঘুরে দেখা যাক। ঢুকতেই বাঁদিকে ওই যে ওখানে লেখা কারার ওই লৌহ কপাট গানটার কয়েকটা লাইন, যেটা কাজী নজরুল ইসলামের লেখা এই স্বাধীনতা সংগ্রামকে নিয়েই। ভিতরে বিভিন্ন জায়গায় ছোট ছোট করে রুট ডিরেকশন দেওয়া আছে, তারই সাথে এরকম দুটো ম্যাপও দেওয়া ছিল। চলো সামনে এগিয়ে যাওয়া যাক। যেখানে রুট ডিরেকশন দেওয়া ছিল সেখানেই লেখা ছিল সামনে এগিয়ে গেলেই পাবো ফাঁসির মঞ্চ। এই যে চলে এসছি আমরা, বাঁ দিকেই সেই ফাঁসির মঞ্চের জায়গা। চলো ভিতরে যাওয়া যাক। ভিতরে ঢুকতেই শরীরে কেমন একটা শিহরণ জেগে গেল।
একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি।
ব্যাকগ্রাউন্ডে বাজছে একবার বিদায় দে মা। যদিও কপিরাইটের সমস্যার জন্য অরিজিনাল সাউন্ডটা এখানে দিতে পারলাম না। এখানেই পরপর অনেকগুলো কারাকক্ষ ছিল, যেখানে বিভিন্ন সময় এবং বিভিন্ন বড় বড় মানুষ তাদের নিজেদের এই কারাদণ্ডের সময়টুকুকে পার করেছে।
হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী।
কক্ষগুলি আয়তনে যথেষ্টই ছোট, একটা করে শোবার মতন উঁচু অংশ আর ওপরের দিকে ছোট ছোট একটা করে জানলা।
ও মা হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী।
এই ছিল তার বৈশিষ্ট্য। আর বাইরের থেকে যাতে কোনোভাবে কড়াগুলোকে না ভাঙতে পারে বা কোনো কিছু না করতে পারে, তাই দরজার থেকে বেশ খানিকটা দূরেই দরজার খিলগুলি অবস্থিত।
একবার বিদায় দে মা ঘুরে আসি।
বেরিয়ে এলাম, এখানেই একটি ইংরেজ শাসকের স্ট্যাচু করা ছিল। চলো সামনে এগিয়ে গেলাম, সেখানে ছিল ফাঁসির মঞ্চের যে দড়িটা, তার একটা রেপ্লিকা।
কলের বোমা তৈরি করে দাঁড়িয়েছিলাম রাস্তার ধারে মা
এই কক্ষে ফাঁসির পর আসামির শরীর পরীক্ষা নিরীক্ষা করা হতো।
কলের বোমা তৈরি করে দাঁড়িয়েছিলাম রাস্তার ধারে মা গো।
এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে এমনিই গায়ে কাঁটা দেবে। তার সাথে তো গোটা পরিবেশটাই এত সুন্দর, চোখের সামনে যেন দেখতে পাচ্ছিলাম ক্ষুদিরাম বসুর মতন কত বাচ্চা বাচ্চা ছেলে শুধুমাত্র দেশ মাতাকে স্বাধীন করবে বলে তাদের নিজেদের জীবন উৎসর্গ করছে, হাসতে হাসতে ফাঁসির দড়ি গলায় পড়ছে।
বড় লাটকে মারতে গিয়ে মারলাম আর এক ইংল্যান্ড বাসী। ও মা বড় লাটকে মারতে গিয়ে মারলাম আর এক ইংল্যান্ডবাসী,
এই দেওয়ালগুলোতে এই ফাঁসির মঞ্চের বিভিন্ন বর্ণনা দেওয়া ছিল এবং কিভাবে আস্তে আস্তে এই ফাঁসির মঞ্চের উদ্ভব হয়েছে, কিভাবে তাদেরকে ফাঁসি দেওয়া হতো, সেই সমস্ত বর্ণনাই এখানে লেখা ছিল।
একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি।
এই ফাঁসির মঞ্চের ঠিক উল্টো দিকে যে বিল্ডিংটা, ওই যে ওপরে বিভিন্ন কয়েদিদেরকে রাখা হতো, অর্থাৎ স্বাধীনতা সংগ্রামীদের, যাতে তারা ওই জানলা থেকে ফাঁসি দেওয়ার সেই দৃশ্য দেখতে পায় এবং হয়তো সেই দৃশ্য দেখে ভয় পেয়ে তাদের নিজেদের যে গোপন কথা সেগুলো তারা ইংরেজ সাহেবের কাছে স্বীকার করে নেবে, যদিও সেগুড়ে বালি।
হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে ভারতবাসী। ওমা হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে ভারতবাসী।
চলো আবারও অন্যদিকে এগিয়ে যাওয়া যাক। এখন যে কক্ষের সামনে দাঁড়িয়ে আছি, ওই যে ভিতরের মহাপুরুষ, উনি আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু। এই কক্ষেই কাটিয়েছিলেন বেশ কয়েকটা দিন। এখানেই পাশাপাশি কয়েকটা কক্ষে অনেক এরকম মহামানবের অবস্থান ছিল। পাশাপাশি কক্ষগুলিতে থাকতেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, কলকাতার তৎকালীন মেয়র দেশপ্রিয় যতীন্দ্রমোহন সেনগুপ্ত প্রমুখেরা। এরপর চলে এলাম নেহেরু কক্ষে। এখানে ভিতরে ঢুকতেই বাঁ দিকে একটা গাছের তলায় এই যে বসে আছেন আমাদের সকলের প্রিয় ইন্দিরা গান্ধী। এই কক্ষে জওহরলাল নেহেরু বেশ কিছুদিন ছিলেন। সেই সময়ই বাবার সাথে দেখা করতে আসতেন তার প্রিয়তমা কন্যা ইন্দিরা। চলে গেলাম এরপর গোপাল ঘোষের বিভিন্ন অঙ্কিত ছবি, তার লেখা, সেই সমস্ত প্রদর্শনী দেখতে। প্রদর্শনীটির নাম ফ্লাওয়ার অফ ফায়ার। তৎকালীন সময়ের বিভিন্ন ধরনের আঁকা এবং লেখার সাক্ষী রইলাম। খুব ভালো লাগলো এখানকার এই ট্যাবের ব্যবস্থাটা দেখে। এই ট্যাবটাতে চাইলেই উল্টে পাল্টে তার এই দুটি ডায়েরির সাক্ষী থাকা যায়। তাছাড়াও বিভিন্ন রকমের ডায়েরি এবং বই এখানে ছিল যেগুলো উল্টে পাল্টে দেখা যায়। সেই সময় এই সমস্ত দেশপ্রেমিকদের ওপর ইংরেজ শাসকরা কীভাবে অত্যাচার করত তারই একটা উদাহরণ। চলো এবার চলে যাই কালাপানিতে। এই যে বাঁদিকে লেখা রয়েছে প্রিজন লাইফ ইন আন্দামান। আন্দামানে সেই সময় জেলবন্দিদের জীবন কেমন ছিল তারই একটা বর্ণনা এখানে দেওয়া আছে। প্রথমে ঢুকতেই দুটো স্ক্রিনে আন্দামানের যে সেলুলার জেল, সেখানকার যখন তৈরি হচ্ছিল সেই সময়কার বিল্ডিংয়ের স্ট্রাকচার, তৈরি হয়ে যাবার পর সেই বিল্ডিংয়ের ছবি, আরও সমস্ত কিছু ছবি পরপর ভেসে উঠছিল। আর গোটা ঘরটা জুড়ে আন্দামানের কয়েদিদের বিভিন্ন রকমের জীবনযাত্রার বর্ণনা ছিল।
ব্রিটিশ শাসকেরা শুধু যে তাদের উপর অত্যাচার করতো তাই নয়, তাদেরকে খেতে দিত না, কায়িক পরিশ্রম করাতো ভীষণ রকম। চলো এরপর চলে যাই সেই সময়কার একটা ঐতিহাসিক কক্ষ দেখতে, যেখানটা এখনও একদম সেই পুরনো সময়ের মতন করেই রেখে দেওয়া হয়েছে। সেই সময়কার জীবনযাত্রার অংশ কীরকম হতো সেটাকে বোঝানোর জন্য। এই আলিপুর জেলের যে যে অংশগুলো এতক্ষণ আমরা ঘুরলাম, সেখানকার প্রত্যেকটা কক্ষই প্রায় নতুন করে আবার রেনোভেশন হয়েছে, সারানো হয়েছে বিভিন্ন রকমভাবে, শুধু এই বিল্ডিংটা বাদ দিয়ে। সেটা বাইরে থেকে দেখলেই বোঝা যায়। এই যে এখানে একজন ব্রিটিশ শাসকের তত্ত্বাবধানে দুজন বসেছে বিভিন্ন রকমের ক্ষৌরকর্ম করতে। চলো ভিতরে যাই, একবার সেই সমস্ত দেশপ্রেমিক কারাবন্দীদের সাথে দেখা করে আসি। এই ঘরটার ভিতরে তুমি যদি হুট করে একা চলে আসো, তোমাকে চমকে যেতেই হবে। এত সুন্দর করে এই মূর্তিগুলোকে বানানো, তার সাথে ছিল ভয়েস ওভার, বিভিন্ন রকমের কথা বলা, তাদের বিভিন্ন জীবনযাত্রার ছবি এখানে স্পষ্ট।
ভেঙে পড়লে চলে? দেশ মায়ের এখনো অনেক কাজ বাকি। মুখ তোল, তোল, হ্যাঁ, চোখ মোচ। আমাদের যে পারতেই হবে।
এই যে এখানে একদল বসেছে রান্নাবান্না করতে, আর ওই দেখো দেওয়ালে এখনও টাঙানো মা তারার ছবি। এরপর চলে এলাম নজরুল কক্ষে। এখানেই বিদ্রোহী কবি নজরুল ইসলামকে বন্দি করে রাখা হয়েছিল। যদিও সে কক্ষ এখন সুসজ্জিত, আর তারই মাঝে বসে আছেন কবি স্বয়ং। একদম শেষ পর্যায়ে চলে এলাম তাঁতকল দেখতে। আলিপুর জেলের কয়েদিরা যারা সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হতো, তাদেরকে এই তাঁতকলে কাজ করতে হতো। এখানেই তার একটি মডেল দেওয়া আছে। কেউ চরকায় সুতো কাটছেন, তো আবার কেউ সেই সুতো দিয়ে কাপড় বুনছেন। ছোটোর থেকে এখন অবধি কলকাতার অনেক জায়গায় ঘুরেছি, তবে এই Alipore Jail Museum তাদের মধ্যে অন্যতম। চোখের সামনে যেন দেখতে পাচ্ছিলাম কত কষ্ট করে সেই সময়কার দেশপ্রেমিকরা আজকের আমাদের এই স্বাধীনতা আমাদের হাতে তুলে দিয়েছেন। এখনও ভাবলে গায়ে কাঁটা দিচ্ছে। ভাবতে ভালো লাগছে আমরা তাদের উত্তরসূরি। যাই হোক, গোটাটা ঘুরে দেখা হলো না, বাকিটুকু আরেক দিন দেখতে আসবো। বাড়ির পথ ধরলাম। ভিডিওটাও আজ এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। টাটা।